যেদিন পাকা কথা হয়েছিল বিয়ের, পাত্রপক্ষের মা বাবা বলেছিলেন, বৌমা নয় মেয়ে নিতে এসেছি, বিয়ের পর মেয়ের মতোই থাকবে আমাদের পরিবারে। বড় খুশি হয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলাম। নিজেকে মনে হয়েছিল বড় ভাগ্যবতী, নইলে এমন শ্বশুরবাড়ি কজনে পায়। কিন্তু বিয়ের এক সপ্তাহের মাথায় সে ভুল ভাঙল আমার। সকালে ঘুম ভাঙতে একটু দেরি হলে, রান্নায় নুন সামান্য কম বেশি হলে শাশুড়ি মা শোনাতে লাগলেন ছোট বড় কথা। বিয়ের আগে নাচ বড় প্রিয় ছিল আমার, বিয়ের পরে সে নাচও বন্ধ হলো আমার। শ্বশুরমশাই বললেন, বাড়ির বউ কিনা ধেই ধেই করে নেচে বেড়াবে, বাড়ির মান সম্মান তাতে আর কিছু অবশিষ্ট থাকবে? অথচ আমার কলেজে পড়া ননদ পার্টি ক্লাব থেকে রাত এগারোটার পরে বাড়ি ফিরলে বাড়ির সম্মানে কাদা লাগে না। সে বেলায় ঘুম থেকে উঠলেও শুনতে হয় না বাঁকা কথা। হাজার হোক, সে তো এ বাড়ির মেয়ে, কিন্তু আমি যে পরের ঘরের মেয়ে। তবু কখনো স্বামীর কাছে এসব কোনো কিছু নিয়ে মুখ খুলিনি, চাইনি তাকে তার মা বাবার থেকে দূরে সরাতে। এরপর কেটে গেল অনেকগুলো দিন। ননদের বিয়ে হয়ে গেল, শ্বশুরমশাই ইহলোকের মায়া ত্যাগ করলেন, আমার মেয়ে পনেরোতে পা দিল। আর সেই দিনই হঠাৎ এলো সেই দুঃসংবাদটা, অ্যাক্সিডেন্টে অকাল মৃত্যু হয়েছে আমার স্বামীর। কিন্তু কি আশ্চর্য জানেন, শাশুড়ি মা দায়ী করলেন আমাকেই, অপয়া বলে দাগিয়ে দিলেন। হাসি পেল, যদি আমার স্বামীর জায়গায় আমি মারা যেতাম তাহলে কাকে অপয়া বলতেন তিনি? যাই হোক, ধীরে ধীরে তিনি আমার ওপরই ভরসা করতে শুরু করলেন। আমিও চেষ্টা করলাম ওনাকে সবটুকু দিয়ে আগলে রাখতে। দেখলাম আমাকে বাঁকা কথা শোনানোর অভ্যেসটা বদলেছে তার। ভাবলাম, যাক, এবার অন্তত আর পরের বাড়ির মেয়ে ভাবা হবে না আমায়। কিন্তু হায়, সে ভুলও আমার ভাঙল যখন একদিন ননদের একটা সোনার আংটি হারালো এ বাড়িতে। শাশুড়ি মা হঠাৎ বলে বসলেন, বৌমা একবার তোমার ঘরের আলমারিটা খুলে দেখো তো, না মানে ভুল করে যদি। সেদিন আর আমি চুপ করে থাকতে পারিনি। স্মিত হেসে জবাব দিয়েছিলাম, আমার মা বাবা আপনাদের মতো এতটা সচ্ছল ছিল না ঠিক কথা, কিন্তু তাদের শেখানো আচার ব্যবহারে কোনোদিন দৈনতা ছিল না। সেই আংটি পরে খুঁজে পাওয়া গিয়েছিল ননদের নিজের ঘরেরই খাটের তলায়। শাশুড়িমার মাথা হেঁট হয়েছিল সেদিন, কিন্তু আমি হেসে বলেছিলাম, মা, পরের ঘরের মেয়ে তো আমি।